ইন্টারভিউ এর অফিসটা মনে হয় এইটাই হইব। হ্যাঁ, ঠিকানা তো এই দেখতেছি। যাই তাহলে অফিসে। এই যে, হ্যাঁ।
হুম, দেখ তো কখন থেকে এসে বসে রয়েছি, এখনো স্যারের খবর নাই। আমি বাড়িতে যেয়ে রান্না করবো না, কত দেখি বেলা হয়ে গেল গা।
আমার কত কিতনা কাজ है।
আচ্ছা মাসিমা, এ- এইখানেই তো এই চপের
হ্যাঁ, আমার বাবা মায়ের ঘর জানা है।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে এখানে
ইন্টারভিউ হইবো আজকে। না, ঠিক আছে ঠিক আছে, এখানেই তাহলে এখানে।
বসো বসো।
হ্যাঁ, আমরা বসে আছি অনেকক্ষণ থেকে, জানো আমরা বাড়িতে যাবো, রান্না করবো, কখন থেকে বসে আছি বলো তো।
হ্যাঁ, কখন থেকে বসে আছি।
প্রথমে মুড়ি মশলার ক্যান্ডিডেট, মুড়ি মশলার ক্যান্ডিডেট আসো।
স্যার নমস্কার।
নমস্কার নমস্কার।
নমস্কার।
হ্যাঁ
আমার একটু কাজ দিলে ভালো হইতো, আমার ছেলেটা বেকার হয়ে পড়ে রয়েছে পড়াশোনা করে, কোনো কাজকর্ম নাই, সংসারটা আমারও চলে গেছে। আপনি যদি একটু কাজ দেন তাহলে আমি বাঁচতে পারতাম।
আচ্ছা ঠিক আছে, দেখে বসো, আমি দেখছি, বসো দেখি। এখানে আমরা আজকে তো একটা ইন্টারভিউ কল করছি, তো সে তো জানেন আপনি নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই আসলাম।
হ্যাঁ হ্যাঁ, তা এখানে আমাদের কোম্পানি মুড়ি মশলা তৈরি করে, চপ তৈরি করে, বিভিন্ন ধরনের চা তৈরি করে, করে আমরা লোক দিয়ে গিয়ে বাজারে বিক্রি করে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিক্রি করলে যে লাভ হবে তার থেকে যে বিক্রি করবে সে পাবে টাকা, কোম্পানিরও লাভ হবে।
হুম কোম্পানির লাভ
তার কোম্পানি যাদের দিয়ে বিক্রি করাবে তারা যদি ঠিকমতো মার্কেটে ঘুরে ঘুরে বিক্রি করতে পারে তাহলে তারও অনেক পয়সা হবে, কোম্পানিরও পয়সা হবে।
অনেক পয়সা হবে, পয়সা হচ্ছে।
তাহলে সেই জন্যে আমরা আজকে ইন্টারভিউ কল করছি।
হুম।
এবার মুড়ি মশলা আপনি পারেন তো বানাতে?
হ্যাঁ আমি পারবো তো, আমি মুড়িও ভাজতে পারি, আবার মুড়ি মশলাও বানাইতে পারি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি আপনি, আমি বানাই আপনাদের দেখাবো, যদি আপনার ভালো লাগে তাহলে আমাকে আপনি কাজটা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আমাদের তো এখানে মুড়ি ভাজার ব্যাপার নেই, আমরা ভাজা মুড়ি দিয়ে মুড়ি মশলা বানাই।
ঠিক আছে ঠিক আছে, আমি বানাই।
তা ঠিক আছে, আপনি একটু জিনিস আছে আপনি বানিয়ে দেখান তো আমাকে।
আচ্ছা ঠিক আছে, আমি বানাই আপনাদের দেখাই, বানিয়ে দেখাই।
হ্যাঁ বানিয়ে দেখান দেখি কিরকম বানান। আগেও তো বানিয়েছেন?
হ্যাঁ আগে বানাইছি, আগে বানাইছি আমি, সব কিছুই করতে পারি, কিন্তু আমার
আচ্ছা, হ্যাঁ, হুম, খুব তাড়াতাড়ি কিন্তু, কারণ যখন বানাবে তখন আরো পাঁচজন কাস্টমার তারা জল প্রত্যেকদিন মুড়ি মশলা চাচ্ছে, তাহলে তাড়াতাড়ি বানাতে হবে যাতে প্রত্যেকটা দাম দেরি হলে কি হবে, তারা চলে যাবে।
হ্যাঁ আচ্ছা, আমি বানিয়ে দিলাম, আপনি একটু দেখেন, যদি ভালো হয় তাহলে আমাকে আপনি।
দেখি দেখি আমি একটু, ঠিক আছে আমি দেখছি একটু টেস্ট করে। ঠিক আছে, আপনি একটা কাজ করুন, বাইরে দারোয়ান আছে, আপনার মোবাইল আছে তো?
হ্যাঁ আছে, মোবাইল আছে আমার কাছে।
আচ্ছা, আপনার দারোয়ানকে আপনার নাম আর মোবাইল নাম্বারটা ওটা লিখিয়ে দিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে,
তারপর আমরা দেখবো আরও তো ক্যান্ডিডেট আসবে আমাদের, দেখবো তার মধ্যে সবচাইতে খুব তাড়াতাড়ি এবং কত ভালো যে মুড়ি মশলা বানাতে পারবে আমরা ডেকে নেবো তাকে।
আচ্ছা
তা আপনারটাই যদি সবচাইতে ভালো হয় আপনাকে ডাকবো, আপনার নাম ফোন।
ঠিক আছে।
হুম
আচ্ছা দাদা, আমি তাহলে আসি। আপনি আমার কাজটা কিন্তু আপনি দিবেন, অবশ্যই দিবেন।
হুম
আপনি ই করে কিন্তু কাজটা আমাকে কাজটা আমাকে দিবেন।
দেখছি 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 কি করা যায়।
আমি ফোন নাম্বার দারোয়ানের কাছে দিয়ে যাবো, না আমার ফোন নাম্বার দিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হুম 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 নমস্কার নমস্কার, দিয়ে যান।
আচ্ছা স্যার, নমস্কার, আসি আসি।
আচ্ছা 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 যান। Next next candidate.
नमस्ते।
नमस्ते नमस्ते। तो
एक ठो काम दीजिए ना हमरा।
हाँ ठीक है, तुम बैठो, पहले बैठो। तुम क्या चाय बनाना सकता है?
चाय बनाता है, लाल लीकर चाय बनाते हैं, दूध चाय बनाते हैं, दोनों चाय बनाने सकते हैं।
हम्म हमारा कंपनी में क्या काम होता है पहले सुनो। हमारा कंपनी ये मुड़ी मसला, चॉप, डिफरेंट किस्म का चाय ये सब बनाता है और वो सब आदमी लेके उसको दे देता है, बाहर में बिकता है।
हम्म। है।
तब बिकने के बाद कंपनी का जो मुनाफा आएगा उससे वो लड़का लड़कियों को भी मिलेगा, एक काम हो जाएगा उसका। तो इसलिए अच्छा जो मुड़ी मसला, चॉप, चाय बनाता है हम उसी को रिक्रूट करेगा, ठीक है।
ठीक। हाँ।
तो तू अच्छा करके चाय बनाना सकेगा?
हम है सकेगा।
कैसे बनाएगा तू पहले बताओ।
अच्छा कर दूध फुटा के
हाँ
आधा अदरक देगा, चीनी देगा, चाय पत्ती देगा, इलायची देगा, अच्छा से फुटा के तब खिलाएगा।
हाँ हम्म अच्छा हाँ ये क्या दूध से, पूरा दूध से बनती है, और पानी में हम बनाएगा तब कैसे बनाएगा?
खाली दूध से। पानी में बनाएगा तो दूध देगा, आधा देगा फुटा के, तब दूध डाल देगा, तब चायपत्ती देगा, चीनी देगा, तब आप
हम्म पानी के पहले। अच्छा। हम्म अच्छा। हम्म हम्म चीनी पहले क्या देखा, चीनी ना चाय पत्ता?
चाय पत्ता
पहले चाय पत्ता देखा, उसके बाद चीनी।
चीनी ना, तब वो चाय होगा अच्छा खाने में बना के खिलाएगा।
पहले चीनी नहीं। अच्छा। हम्म खाना में ना, ये अभी रोको, ये तो इंटरव्यू है ना, तो इंटरव्यू में हम तेरे को पूछेगा कैसे बनाएगा, तब सही उत्तर होगा तब हम देखेगा तेरे को।
हाँ। हाँ, अच्छा ठीक है।
हाँ, तो एक काम करो, बाहर में जो दरवाजा है ना, तुम्हारा मोबाइल है तो तो ठीक है, तुम एक काम करो, बाहर में जो दरवाजा है उसको पास तुम्हारा नाम और मोबाइल नंबर जो है वो दे दो।
दरबान है, मोबाइल है, है
हाँ, तब हाँ दरवाजा के दे दो, तब हम तेरे को बुलाएगा, तब चलाएगा इधर।
दरबान के दे। ठीक है ठीक है, हाँ ठीक,
हाँ ठीक है, जाओ जाओ।
नमस्ते।
हाँ नमस्ते नमस्ते, जाओ जाओ। Next next candidate, next candidate.
নমস্কার স্যার,
हाँ हाँ, तब बोलो बोलो बोलो।
আমি আমি চপ বানানোর জন্য এখানে এসেছি।
হ্যাঁ
তো এখানে তো ইন্টারভিউ নেওয়া হচ্ছে আজকে, তো আপনি ইন্টারভিউ নেবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, তুমি কি আগে চপ বানিয়েছো কোথাও?
কি যে বলেন স্যার,
তোমার আইডিয়া আছে?
আমার চোদ্দ পুরুষ চপ বানানোর অভিজ্ঞতা আছে।
আচ্ছা জোরে বলো, আমি একটু অসুবিধা হচ্ছে, জোরে বলো।
আমি এমন চপ বানাবো স্যার, এমন চপ বানাতে পারি লোকে চপ চপ করে খাবে।
হ্যাঁ হুম, আচ্ছা
আর আমার চপ বানানোর আমার সেই ডিগ্রি আছে এবং সেই ডিগ্রি আমি নিয়ে এসেছি এখানে।
আচ্ছা আচ্ছা,
এখানে একটু বসতে পারি স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বস বস বস। তো এখানে থাকো তো?
হ্যাঁ, এখানে আমি শিবরামপুর এখানে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা তোমার কি আছে ডিগ্রি ফাইলে দেখি একটু
হ্যাঁ দেখুন, আমার চপ বানানোর সার্টিফিকেট সব।
দেখি।
চপ বানানোর যে প্রসেস তা নিয়ে আমি কাল সারা রাত এমনি পড়াশোনা যেরকম করেছি এবং আমার বহু বছরের অভিজ্ঞতা আছে চপ বানানোর। আপনি যদি একবার আমাকে সুযোগ দেন তাহলে আমি এমন চপ বানিয়ে দেখাবো লোক খেয়ে বাহবা দিবে এবং আপনার কোম্পানিরও অনেক প্রফিট আসবে।
বাবা, তুমি তো অনেক জায়গাতেই দেখছি ট্রেনিং নিয়েছো।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক জায়গাতেই ট্রেনিং নিয়েছো তুমি। তা এখনো তুমি চাকরি টাকরি পাওনি কিছু কোথাও?
আমি মনের মতো কোথাও সেরকম চাকরি পাইনি।
হ্যাঁ
কারণ চপ বানানোর এই আপনাদের এখানে ওই অ্যাডভার্টাইজমেন্টটা দেখে আমি এখানে আসলাম।
হ্যাঁ হ্যাঁ হুম
এমনি আমি সাধারণ একটা কাজ করি, কোনো চাকরি বাকরি না হলেও কাজ আমি ঠিকই করি, কিন্তু চপ বানানোর ব্যাপারে আমি স্পেশালিস্ট আছি।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি একবার যাচাই করে দেখবেন যে আপনার কম।
হ্যাঁ, যাচাই তো করবো। শোনো, আমাদের কোম্পানি এমনি কিসের বিজনেস সেটা জানো তো?
হ্যাঁ
তুমি তো নোটিশ দেখে এসছো তো?
হ্যাঁ, ওখানে নোটিশে দেখলাম যে চা, তারপর মুড়ি মশলা আর চপের জন্য ওইখানে লোক লোক রিক্রুটমেন্ট হচ্ছে।
হুম হুম
তো আমি ওর জন্যই, চপের জন্যই বিশেষ করে আসলাম এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কোম্পানি এই জিনিসগুলি বানায় এবং বানানোর পরে আমরা লোক নেই, নিয়ে তাদের দিয়ে মার্কেটে সেল করাই। ওরা ঘুরে ঘুরে সেল করে। যেমন ধরো একটা পুজো হচ্ছে, সে পুজোর সামনে মাঠের মধ্যে সেখানে নিয়ে গিয়ে যদি চপ নিয়ে বসে কি মুড়ি মশলা নিয়ে বিক্রি করে বা কেটলি করে চা নিয়ে যায়, তাহলে সেখানে প্রচুর লোক থাকে, প্রত্যেকেই খাবে। আর যদি টেস্ট ভালো হয় তাহলে কি হবে? তাহলে লোকে একটা জায়গায় দুটো খাবে, তাই তো?
হ্যাঁ, সে তো অবশ্যই।
অবশ্যই।
হ্যাঁ,
তাহলে সেইখানে যে কারিগর বানাবে তার সেই কোয়ালিটির মালটা বানাতে হবে, যাতে কোম্পানিরও বেশ মাল সেল হয়, আর যে সেল করবে তারও তাহলে পয়সা হবে, তাই না?
আপনি
তা পুজো প্যান্ডেলগুলোই মেন টার্গেট করতে হবে, পুজো প্যান্ডেল, কারণ ওখানেই লোকের জমায়েতটা বেশি হয়, লোকে ওখানেই বেশি খায় এসব জিনিস।
হ্যাঁ,
তাছাড়াও তো এমনি রাস্তা ঘাটে এই সেসব জায়গাতেও খায়, কিন্তু চপ মুড়ি মশলা এগুলো ওই সব জায়গাতে বেশি বিক্রি হয়, ঠিক আছে? তার পুজো তো আসছে, সুতরাং এখন থেকেই সেই কোয়ালিটির মাল যদি আমরা বানাই তাহলে সেলটা ভালো হবে।
সেল ভালো হবে। হ্যাঁ,
তা তা তুমি এমনি চপ তো তুমি তো ট্রেনিং নিয়েছো, তা আমাকে তুমি বলো যে তুমি আলুর চপ যদি বানাই, এই আলুর চপ যদি বানাই কিভাবে বানাবে বলো আমাকে।
আলুর চপের জন্য প্রথমে আলু বাছাই করে আনতে হবে ভালো ভালো বাজার থেকে।
হ্যাঁ হ্যাঁ হুম
আনার পরে সেই আলু প্রপার সিদ্ধ হয়েছে কিনা সেটা দেখতে হবে।
আচ্ছা, তারপরে?
তারপরে সেই আলুটাকে চটকাতে হবে ভালো করে।
হুম
তারপরে তার মধ্যে কুচি কুচি লঙ্কা, লঙ্কাগুলো বাছাই করে আনতে হবে, পেঁয়াজ, এগুলো তার সঙ্গে লবণ দিতে হবে পরিমাণ মতো, দু একটা নারকেলের টুকরা আর কিছু মশলা দিয়ে এমন করে মাখতে হবে যাতে সমানভাবে সেটা ছড়ায় প্রতিটা জিনিস।
হুম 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 আচ্ছা। হুম হুম আচ্ছা। হুম
এবং একবার স্বাদ দেখে নিতে হবে যে লবণটা ঠিক হলো কিনা।
হুম
তারপরে এরপরে বেসন, বেসনকে এক জায়গায় রেখে সেখানে জল ঢেলে সেই বেসনটাকে ভালো করে ঘুটতে হবে।
হুম আচ্ছা।
দেখতে হবে প্রপারভাবে জিনিসটা ঘোটা হলো কিনা।
হুম হুম
তারপরে সেই বেসন আর এই আলুর যে মশলাটা মাখানোটা হয়েছে সেটাকে একটা সাইজ মতো নিয়ে বেসনের সঙ্গে একটু পরে তেলে, ভালো বিশুদ্ধ তেলে ওটা ভাজতে হবে।
হুম হুম হুম
তাহলে সেই চপ দারুণ যেরকম স্বাদ হবে এবং বাজারে সেলও হবে।
আচ্ছা, শোনো, তুমি যে বলছো বেসনের মধ্যে এটাকে ডুবিয়ে তারপর তো তেলে ভাজবে, তো এখানে একটু তোমার ভুল হয়ে গেল। বেসনে আলুর যে মণ্ডটা বানালে সেটাকে বেসনে ডুবিয়ে তারপরে উপরে বিস্কুটের গুঁড়া।
হ্যাঁ হ্যাঁ, ওইটা একটু আসলে কালকে সারা রাত একটু পড়াশোনা করা হয়েছে তো এই নিয়ে, এই মাথার থেকেই বেরিয়ে গেছিলো বিস্কুটের গুঁড়া, ওটা একটু দিতে লাগবে ওর মধ্যে, তাহলে মানে ব্যবসা উপলক্ষে যে চপ হবে সেটা কার্যকরী হবে আরো।
হ্যাঁ হ্যাঁ, এটা তোমার মাথার থেকে বেরিয়ে গেছে। হ্যাঁ, এবং টেস্টটাও ভালো হবে দেখবে।
হ্যাঁ, সেটা ঠিক আছে, এখন আমি মাথায় রাখবো, সেটা চিন্তা করতে হবে না।
হ্যাঁ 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 তা
আপনার চপ ভালোই হবে আশা করি, আমাকে রাখলে আপনার ব্যবসার উন্নতি হবে।
আচ্ছা ঠিক আছে, শোনো।
স্যার, এই চপের সাথে যদি একটা চাটনি দেওয়া যায় তাহলে আরো দারুণ হবে ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, <laughs> একদম উত্তম বলেছ তুমি। আমি এই জিনিসটাই তোমার মুখ থেকে আমি শুনতে চাচ্ছিলাম যে তুমি চাটনির কথাটা বলো কিনা, তা সেটাই তুমি বলে ফেললে। তা যাক,
তাহলে আশা করি আমার চাকরিটা পাক্কা স্যার।
দেখি তুমি এক কাজ করো, তুমি বাইরে যে দারোয়ান আছে, তার তোমার মোবাইল ফোন আছে তো, তুমি দারোয়ানের কাছে তোমার নাম, মোবাইল ফোনের নাম্বারটা তুমি ওর কাছে লিখিয়ে দিয়ে যাও, তারপর দেখছি কি করা যায়।
হ্যাঁ হ্যাঁ স্যার,
ঠিক আছে?
ঠিক আছে, আসি স্যার, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নমস্কার নমস্কার। দাঁড়াও,
স্যার, আমার চাকরিটা খুবই দরকার, আমার দুইটা মেয়ে আর পরিবার নিয়ে আমি একটু সংকটেই আছি। চাকরিটা ফেলে পেলে আমার খুব ভালো হয়। আপনি একটু দেখবেন আমার দিকে, ভাববেন একটু আমার কথা।
ঠিক আছে, ঠিক ঠিক আছে ঠিক আছে। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট দেবেন এবং পারলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। খুব খুশি হব আমরা। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।